আমরা অনেকে কি করি, এই যে এইভাবে মুখে পানি দেই আর পানি বের করে ফেলি, না এইভাবে না, বরং হচ্ছে আপনাকে এই যে মুখে পানি দিয়ে কিছুক্ষণ মুখের মধ্যে আপনাকে পানিটা রাখতে হবে, কুলকুচি করতে হবে, যাতে করে আপনার মুখটা ভালো করে পরিষ্কার হয়ে যায়, যেটা আমরা অনেকেই করি না। তো এইভাবে তিনবার কুলি করব। মাথা মাসেজ করার ক্ষেত্রে আমাদেরকে এই যে এই তিনটা আঙুল, এই তিনটা আঙুল দিয়ে আমরা প্রথমে পিছনের দিকে একদম শেষ পর্যন্ত যাব। এরপরে আবার এই যে একদম 5 আঙ্গুল দিয়ে আবার এই যে এইভাবে সামনে আসবে। আবার দেখাচ্ছি, আমাদের মাসেজ করার সময় এই যে তিন তিন এই 6টা আঙ্গুল দিয়ে আমাদের এইভাবে পিছনে যাবে, পিছনে যাওয়ার পরে আবার এই যে 5 আঙ্গুল দিয়ে এইভাবে সামনে আসবে। এরপরে মাথা মাসের ক্ষেত্রে আরেকটা মুস্তাহাব হলো ঘাড়টা মাসেজ করে, এই যে এইভাবে আপনি ঘাড়টা কি করবেন, মাসেজ করবেন, এইভাবে ঘাড়টা মাসেজ করবেন। এরপরে কানটা কি করবেন, মাসেজ করবেন। কানের ভিতরে আপনার যে আঙ্গুল মনে চায় ওই আঙ্গুল দিবেন। এক কথায় আপনার মাথাটা পুরোপুরি ভাবে মাসে হইলেই হইলে, আপনি 3 আঙ্গুল দিয়ে করেন, 5 আঙ্গুল দিয়ে করেন, 6 আঙ্গুল দিয়ে করেন, সেটা আপনার ব্যাপার। প্রথমত হচ্ছে আমরা পবিত্রতা নিয়ত করবো অন্তরে, যে আমরা পবিত্র হওয়ার জন্য ওযু করতেছি। এরপরে আমরা 90% মানুষ যেই ভুলটা করি, আমরা বিসমিল্লাহ পড়ি না। অথচ হাদিসের মধ্যে আসছে লা উযু লিমান লাম ইউসাম্মি, যে ব্যক্তি ওযুর মধ্যে বিসমিল্লাহ পড়ে না তার ওযুই হয় না। তো অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে ওযু শুরুতে বিসমিল্লাহ পড়া ফরজ, কিন্তু হানাফি মাযহাবের মধ্যে বিসমিল্লাহ পড়া ফরজ না। অর্থাৎ বিসমিল্লাহ না পড়লেও আপনার ওযু হয়ে যাবে, কিন্তু বিসমিল্লাহ আপনার পড়া উচিত, আপনাকে অবশ্যই পড়তে হবে। তো অনেক সময় কথা বলতে বলতে, গল্প করতে করতে আমরা ওযু শুরু করি, বিসমিল্লাহ আমরা পড়ি না। তো প্রথমেই আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়বো। এরপরে আমরা এই যে এইবার আস্তে করে পানি ছাড়বো। অনেকে এরকম জোরে পানি ছাড়ে, পানি অপচয় হইতে থাকে। একদম যতটুকু না হইলে না এতটুকু হওয়ার পরে আমরা প্রথমে এই দুই হাত কবজি পর্যন্ত ধোবো তিনবার করে। হ্যাঁ, তিনবার হয়ে গেল। এরপরে এই যে আঙুলগুলো, আমাদের আঙুলগুলো অনেক সময় শুকনো থাকতে পারে, তো এই আঙুলগুলো এইভাবে খিলাল করা হচ্ছে সুন্নত। আমরা এইভাবে আঙুলগুলো খিলাল করার চেষ্টা করবো। তো এইভাবে যখন তিনবার ধুয়ে ফেললাম, এরপরে আমরা যেটা কমন আরেকটা ভুল করি ওজুর মধ্যে, যে আমরা মিসওয়াকটা করি না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক, আমার উম্মতের জন্য যদি কষ্ট না হয়ে যাইত লা আমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি উযুইন, আমি প্রত্যেক ওযুর সময় তাদেরকে আমি মিসওয়াক করতে বলতাম। তো এই হাদিস থেকে বোঝা যায় যে আসলে মিসওয়াক করার গুরুত্ব ঠিক কতটা। এই জন্য আমরা সব সময় মিসওয়াক করার চেষ্টা করব। অর্থাৎ যখন আপনার হাত ধোয়া শেষ তখন আপনি মিসওয়াকটা হাতে নেবেন, নিয়ে এরপর হচ্ছে আপনি মিসওয়াক করা শুরু করবেন এইভাবে। তো অল্প কিছুক্ষণ যতটুকু সম্ভব আপনার দ্বারা মিসওয়াক করে এরপরে আপনি যেটা করবেন কুলি করবেন। তিনবার কুলি করতে হবে আপনাকে। এইভাবে মুখে পানি দিবেন, কুলির ক্ষেত্রে হাদিসের মধ্যে মজমজা শব্দটা আসছে, অর্থাৎ আপনাকে কুলকুচি করতে হবে। আমরা অনেকে কি করি, এই যে এইভাবে মুখে পানি দেই আর পানি বের করে ফেলি, না এইভাবে না, বরং হচ্ছে আপনাকে এই যে মুখে পানি দিয়ে কিছুক্ষণ মুখের মধ্যে আপনাকে পানিটা রাখতে হবে, কুলকুচি করতে হবে, যাতে করে আপনার মুখটা ভালো করে পরিষ্কার হয়ে যায়, যেটা আমরা অনেকেই করি। তো এইভাবে তিনবার কুলি করব। এরপরে হচ্ছে আমরা নাকে তিনবার পানি দিব। তো অনেকে কি করে, এইভাবে নাকের মধ্যে পানি ছিটায়, এইভাবে নাকের মধ্যে পানি ছিটাইতে থাকে, এটা কিন্তু হইল না। আপনাকে হয় আপনি এই যে নাকের ভিতরে এই যে পানির মধ্যে নাকটা এইভাবে ডুবাই রাখবেন, এরপরে আঙুল দিয়ে নাকের যে নরম জায়গাটা আছে ওইখানে পানি পৌঁছাবেন। হাদিসের মধ্যে যে শব্দটা আসছে ইস্তিনশাক, সেটার হক আপনার তখনই আদায় হবে যখন আপনি পানিটা ভিতরের দিকে যাবে। আপনি নাক দিয়ে টেনেও নিতে পারেন, অথবা আপনি নাকের নরম অংশে এইভাবে পানি পৌঁছাইতে পারেন। এক কথায় নাকের নরম অংশে আপনাকে পানিটা পৌঁছাইতে হবে, সেটা আপনি যেভাবেই পৌঁছান। তো এইভাবে হচ্ছে আপনার তিনবার নাকে পানি নিলেন। পানি দেওয়ার পর যেটা করতে হবে, আমরা মুখটা ধৌত করবো তিনবার। আমরা এই যে এইভাবে বা দুই হাতে যার যেভাবে সুবিধা, অর্থাৎ একদম এই যে চুলের গোড়া থেকে নিয়ে কানের লতি, এই যে এই দিকটা, এই জায়গা পর্যন্ত পুরোটা আপনাকে ভিজাইতে হবে। একটু জায়গাও যদি শুকনা থাকে আপনার ওজুটা কিন্তু হবে না। আর যাদের দাড়ি ঘন, ঠিক আছে, তারা হচ্ছে আপনার এইভাবে ধৌত করার পরে আপনার হচ্ছে যে এইভাবে দাড়ি খিলাল করলেই হবে, পুরোপুরি পানি পৌঁছাতে হবে না। আর যাদের দাড়ি পাতলা তাদের দেখা গেছে এইভাবে ধৌত করলেই ভিতরে পানি পৌঁছে যাচ্ছে, ভিজা যাচ্ছে। আর যাদের দাড়ি ঘন তারা হচ্ছে এইভাবে খিলাল করলেই হয়ে যাবে। তাহলে তিনবার হচ্ছে মুখ এইভাবে ধৌত করতে হবে, একটা অংশ যেন আপনার বাকি না থাকে। এইভাবে তিনবার ধৌত করার পরে আপনাকে তিনবার হাত ধৌত করতে হবে, কোনোই থেকে একটু উপর পর্যন্ত। অনেকে যে কোনোই এই পর্যন্ত করে, কোনোই থেকে একটু উপর পর্যন্ত আপনাকে করতে হবে। এইভাবে। আপনারা যেহেতু সবাই টেপের মধ্যে ওযু করেন এই জন্য টেপেই দেখাইতেছে, অন্যথায় হয়তো বদনা বা মগ দিয়ে দেখাইতাম। তো এইভাবে হচ্ছে আপনার তিনবার ধৌত করবেন। এরপরে আসি মাথা মাসে করতে হবে আমাদেরকে। মাথা মাসে করার ক্ষেত্রে আমাদেরকে এই যে এই তিনটা আঙুল, এই তিনটা আঙুল দিয়ে আমরা প্রথমে পিছনের দিকে একদম শেষ পর্যন্ত যাব। এরপরে আবার এই যে একদম পাঁচ আঙ্গুল দিয়ে আবার এই যে এইভাবে সামনে আসবে। আবার দেখাচ্ছি, আমাদের মাসে করার সময় এই যে তিন তিন এই ছয়টা আঙ্গুল দিয়ে আমাদের এইভাবে পিছনে যাবে, পিছনে যাওয়ার পরে আবার এই যে পাঁচ আঙ্গুল দিয়ে এইভাবে সামনে আসবে। এরপরে মাথা মাসের ক্ষেত্রে আরেকটা মুস্তাহাব হলো ঘাড়টা মাসের করে। এই যে এইভাবে আপনি ঘাড়টা কি করবেন, মাসে করবেন, এইভাবে ঘাড়টা মাসে করবেন। এরপরে কানটা কি করবেন, মাসে করবেন। কানের ভিতরে আপনার যে আঙ্গুল মনে চায় ওই আঙ্গুল দিবেন। এক কথায় আপনার মাথাটা পুরোপুরি ভাবে মাসে হইলেই হইলে, আপনি তিন আঙ্গুল দিয়ে করেন, পাঁচ আঙ্গুল দিয়ে করেন, ছয় আঙ্গুল দিয়ে করেন, সেটা আপনার ব্যাপার। এরপরে যেটা করতে হবে, আমাদেরকে পাটা ধৌত করতে হবে।
পা আমরা টাকনু পর্যন্ত ধৌত করব এবং পায়ের আঙ্গুলগুলো আমাদেরকে এইভাবে খিলাল করতে হবে। পায়ের আঙ্গুলগুলো আমাদেরকে এইভাবে খিলাল করতে হবে। এইভাবে তিনবার ধৌত করে ফেলবেন। তাহলে আমাদের ওযু শেষ হয়ে গেল। আর ওযু শেষ করার পরে আমরা কালেমা শাহাদাত করব। এটা আসমানের দিকে শুধু তাকায়ও করতে পারি, অথবা আসমানের দিকে তাকায় এইভাবে আমরা আঙুল দিয়েও করতে পারি। কারণ হাদিসের মধ্যে আসছে, মান তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ, যেই ব্যক্তি উত্তম রূপে ওযু করলো, সুম্মা ক্বালা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরপরে যেই ব্যক্তি কালেমা শাহাদাত পাঠ করলো, কেউ কেউ আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন পড়ার কথাও বলেছেন। এই দোয়াটাও হাদিস দ্বারা প্রমাণিত। অর্থাৎ আপনি কালেমা শাহাদাতের সাথে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন এটাকে অ্যাড করে দিতে পারেন। তো এই দোয়াটা পড়লে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফুতিহাত লাহুম আবওয়াবুল জান্নাহ, যে আবওয়াবুল জান্নাতি সামানিয়া, ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি উত্তম রূপে ওযু করলো, এরপরে কালেমা শাহাদা পাঠ করলো, ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং সে যে দরজা দিয়ে ইচ্ছে সে দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে।